এই দেখো বন্ধুরা, কত বড় বড় চুল। দেখো চুলগুলো এত বড় বড়, চুলগুলো রাখবে না, চুলগুলো উঠে যাচ্ছে বলে চুলগুলোকে এখন যাচ্ছি আমরা বিউটি পার্লারে কাটতে। তো কেমন কি কাটিং করি তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা, কত বড় বড় চুল, তোমরা শুধু দেখো চুল কত প্রার্থনা করলে হয়। তো এই চুলগুলোর সঙ্গে আজকে আমরা কি করতে যাচ্ছি তোমরা একটু দেখবে, ভিডিওটা দেখবে, অবশ্যই বুঝতে পারবে চুলগুলোর সঙ্গে আমরা কি করব। দেখো কত বড় বড় লম্বা লম্বা চুল। তো দেখো আমরা মা মেয়ে বেরিয়ে গেছি। হ্যাঁ মাম্মা, কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই কিন্তু দেখবে, ভিডিওটা দেখলে বুঝতে পারবে। মাম্মা তোমাকে ভালো লাগছে? খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ ভাই।
বাজারের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। এই দেখো এটা মার্কেট, দেখো এটা সবজি মার্কেট। সবাই এখানে সবজি নিয়ে বসেছে, ভালো ভালো সবজি। এই দেখো বাড়ির ভেতর ঢুকছে এবার। দেখো আমরা চলে যাচ্ছি। আম্মা আসো তাড়াতাড়ি। মাম্মা চলো, এখানে বন্ধ। দেখো যেখানে গিয়েছিলাম হলো না, সেটা বন্ধ। আবার এক জায়গায় গেলাম, সেটাও বন্ধ। আবার এক জায়গায় যাচ্ছি, দেখি সেখানে কি হয়। দেখি আর এক জায়গায় গিয়ে দেখি, তারপর নাহলে বাড়ি চলে যাবো আজকে। দেখো কত কোথায় কোথায় দিয়ে ঘুরছি আমরা। যা এই দেখো এলাম পার্লারে, পার্লারে এলাম মেয়ের চুল কাটাতে।
मैंने आपको देखा था, तो मेरे को लगा नहीं आपको कुछ मतलब इधर बढ़
দেখো কত বড় বড় চুল, আর কেটে ফাঁক করবে।
चश्मा।
দেখো কতটা করে চুল যাচ্ছে বন্ধুরা।